আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আমরা ভিডিও করতেছি। তো এগুলো তো পাঙ্গাস চাষে দিছি, চাষ বলতে জাস্ট আলাদা করে দিছি বড় ছোটগুলা। এই ট্যাঙ্কে দেওয়া হয়েছে বড়গুলা, আর এই ট্যাঙ্কে এর থেকে একটু ছোট যে সাইজগুলো ওগুলো দেওয়া হয়েছে। আর এদিকে তো আমাদের শিং মাছ। আসলে এগুলো প্রতিনিয়ত কি ভিডিও করবো, আসলে কি বলে কন্টেন্টই খুঁজে পাওয়া মুশকিল। তো ওই কারণেই প্রতিনিয়ত ভিডিও করা আপাতত বন্ধ করে দিয়েছি। রেগুলার দেওয়ার মতো তো কিছু নাই, জাস্ট খাবারটাই তো যাইতেছে, আর টুকটাক যা মেডিসিন সেটা তো আমি বলেই দিছি আগে। এরপরও যারাই এর সাথে জড়িত কেউ আমাকে পেজে যখন নক করে বা ফোন দেয়, আমি সব কিছু আমরা যা করি এগুলো তো বলেই দিই। তো এই পানিগুলো একদম নতুন, এই কারণে কালারটা এরকম হয়ে আছে। আমাদের শিঙেও গত পরশু দিন এক পিস ফাঙ্গাস হয়েছে এরকম মাছ পাওয়া গেছিল, যার কারণে আমরাও শিঙের পানিগুলো পরিষ্কার করছি। একদম নিচের থেকে ট্যাঙ্কির যে তলাটা আছে ওটা আমরা জাল দিয়ে ঘষে পরিষ্কার করছিলাম। তো আলহামদুলিল্লাহ পরে আর সমস্যা পাওয়া যায় নাই। আর আমাদের শিং মাছ বর্তমানে আমি আরও 15 দিন আগে মাপছিলাম, তখন 71 পিসে ছিল। আর এই হচ্ছে আমাদের গুলশা, গুলশা এই পাশের এগুলো 327 পিসে কেজি ছিল 15 তারিখ আমি ওজন করছিলাম, ভিডিওটা আপলোড করা হয় নাই, যদিও ভিডিওটা করছিলাম কিনা তাও মনে নাই। তো আমাদের গুলশা 15 তারিখে 327 পিসে কেজি ছিল। আর এটার পানি আমি ভুলে ছেড়ে দিয়ে আউটলেট বন্ধ করতে মনে নাই আমার, তো যার কারণে পানি অনেক কমে গেছিল। তো পরে পানি দেওয়ার পরে পানির ঘনত্ব একদমই নাই, ফ্লক তো নাই, তো যার কারণে পানি এরকমই হয়ে আছে। আর এটার ঘনত্ব ঠিকঠাক আছে, যার ফলে এরকম ফেনা হইতেছে। তো এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের সব কিছুই ঠিকঠাক আছে। তো আমার অন্য কিছু ব্যবসাও শুরু করা হয়েছে, যার কারণে একটু এটাতে আমি সময় কম দিতেছি। আমার এক ছোট ভাই আছে, সেই দেখাশোনা করতেছে বেশি, আমি আপাতত একটু কম সময় দেই। আসি, প্রতিদিনই আসি, কিন্তু যত কাজকর্ম আছে সব ওরাই করে। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের কোনো প্রবলেম হয় নাই। কিছুদিন আগে তো পাঙ্গাস কিছু বিক্রি করছি, সেটা আমি ভিডিও দিছি। আর এগুলা ইনশাল্লাহ শীতের পরে সেল দেওয়ার চিন্তা ভাবনা করে ফেলছি, কারণ বাজারের যে অবস্থা, এই বাজার যদি না উঠে এই পাঙ্গাস আমি বিক্রি করে হিউজ পরিমাণ লস যাওয়ার পসিবিলিটি আছে। তো ওই সুবাদে আমি বিক্রি করার চিন্তা বাদ দিয়ে দিছি।
তো এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের সব কিছুই ঠিকঠাক আছে। আপনারাও যারা বায়োফ্লক করতেছেন, শীতকালটা বিশেষ করে বেশি সেন্সিটিভ, তো আপনারা চেষ্টা করবেন শীতকালে পরিচর্যা পর্যাপ্ত করার। কারণ শীতকালে অ্যাক্সিডেন্ট বলতে কি রোগবালাই বেশি হয়, পানি ঠান্ডা থাকে। তা আমাদের ওইদিকে রাতের বেলা সন্ধ্যার পরে শীত পড়ে, কিন্তু দিনের বেলা এখনও ভালোই গরম, যার কারণে সমস্যা হয় নাই এখনও। তো আমরা এবার পলি দেওয়ার চিন্তা ভাবনা আছে, তো কবে কি দেই না দেই সব কিছু ইনশাল্লাহ আপডেট দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।